ভারতে অবস্থান করে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina যেসব বক্তব্য ও বিবৃতি দিচ্ছেন তা পছন্দ করছে না অন্তর্বর্তী সরকার। ঢাকার এই অসন্তোষের কথা দিল্লিকে জানানো হলেও এখনও আনুষ্ঠানিক কিছু জানায়নি তারা। বৃহস্পতিবার বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র আরও বলেন, ভিসা জটিলতার বিষয়ে ভারতকে অবহিত করা হয়েছে।
অন্তর্বর্তী সরকারের একশো দিনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নানা অর্জন ও সংস্কারের কথা তুলে ধরা হয় সাপ্তাহিক ব্রিফিংয়ে।
সম্মানিত গণমাধ্যম, পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত আজকের এই এইবারের টোয়েন্টি নাইনের থিম হচ্ছে In Solidarity for a Green World.
জানানো হয়, সংস্কারের অংশ হিসেবে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে অবসরপ্রাপ্ত কাউকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে না। এরই অংশ হিসেবে এক মাসের মধ্যে অবসরে যাচ্ছেন ছ থেকে সাত রাষ্ট্রদূত।
সম্প্রতি বাংলাদেশ ও ব্রাজিলের মধ্যে কৃষি, প্রতিরক্ষা এবং
এক প্রশ্নের উত্তরে মুখপাত্র তৌফিক হাসান জানান, সাবেক প্রধানমন্ত্রী পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে বিবৃতি ও বক্তব্য দিচ্ছেন, যা ভালোভাবে নিচ্ছে না ঢাকা।
ড্যামেজ শীর্ষক হাই লেভেল স্পিচ ইভেন্টে অংশগ্রহণ করেন। মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিকবার বাংলাদেশে নিযুক্ত যে ভারতীয় হাই কমিশনার এবং ভারত সরকারকে এটি জানিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে যে ধারা ধারাবাহিকভাবে রাজনৈতিক বিবৃতি বক্তব্য দিচ্ছেন সেটি বাংলাদেশ সরকার ভালোভাবে দেখছে না। এই ব্যাপারে সরকারের তীব্র অসন্তুষ্টি প্রকাশের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীকে এ ধরনের বক্তব্য বিবৃতি প্রদান থেকে বিরত রাখার জন্য কিন্তু ভারত সরকারকে আহ্বান জানানো হয়েছে।
তিনি জানান, এখন পর্যন্ত এ বিষয়ে দিল্লি আনুষ্ঠানিক কিছু জানায়নি।
আমাদের দুদেশের মধ্যকার যে ঐতিহাসিক সম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধাবোধ, এটির জন্য আসলে এই ধরনের বক্তব্য প্রদান থেকে তাকে বিরত রাখাটা খুবই জরুরি। আমরা আসলে সত্যিকার অর্থে অফিসিয়ালি কোনো রেসপন্স পাইনি, বা তারা বিষয়টি দেখবেন এরকম জানিয়েছেন।
ভারতের ভিসা জটিলতা প্রসঙ্গে বলেন, দেশটিকে অবহিত করা হয়েছে। তৃতীয় কোনো দেশে যাবার জন্য ভিসা প্রত্যাশীদের বিকল্প ব্যবস্থার পরামর্শ দেন মুখপাত্র।
স্টাইলে প্রধানমন্ত্রী রোমানিয়া এবং বুলগেরিয়ার যেসব বাংলাদেশি শিক্ষার্থীরা যারা আগে দিল্লি থেকে ভিসা নিত সেটা যেতে পারছে না, তাদেরকে কিন্তু ওই যে হ্যানয়, পাকিস্তান, উজবেকিস্তান এরকম তিন চারটা জায়গা থেকে কিন্তু ভিসা নেওয়ার ব্যাপারে আমরা উদ্যোগ নিয়েছি এবং সেভাবে কিন্তু তারা ভিসা নিয়ে যেতে পারছেন।
বিগত আওয়ামী লীগ সরকার ও দলের কতজন ভারতে পালিয়ে গেছেন তার সুনির্দিষ্ট তথ্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে নেই বলেও জানান মুখপাত্র।
নিশ্চিতকরণ, জলবায়ু অর্থায়ন ও প্রযুক্তি হস্তান্তরের উন্নত জনকূটনীতি আপনাদের সবাইকে।
Nafiza Doula, Independent News, Dhaka.